সজল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাইয়া?
আপনাকে দেখলাম, কেমন আছেন? দেখলাম যে খুব ওয়ার্কআউটে ব্যস্ত, কি প্রতিদিনই করা হচ্ছে?
হুম হুম হ্যাঁ, প্রতিদিনই করা হয়, লাইক কাজের মাঝখানেও মানে টাইমটা ওয়ার্কআউটের জন্য টাইমটা আমি বের করি সবসময়, মানে এটা আমার আসলে একটা রুটিনের মধ্যে চলে আসছে। হুম হুম হুম
তারকারা ঝুঁকছেন জিমের দিকেও, এটা কি শুধু ওয়ার্কআউটের জন্যই ওয়ার্কআউট করছে নাকি অনেকে শো অফের জন্য করছে, কি মনে হয়?
আসলে আমাদের আগে যখন 90s-এর আর্টিস্টরা ছিল তখন আসলে এত ওয়ার্কআউটটা এত বেশি ছিল না, মানে ফেমাস ছিল না। বাইরের দেশে যদিও মানে অনেক বেশি ওয়ার্কআউট অ্যান্ড এভরিথিং হয়, আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে যে এখন এটা নতুন ট্রেন্ড হয়েছে যে ফিট থাকলে কাজ আরও বেশি হবে, সেটা যদি কেউ 40 ইয়ার্সেরও হয়, সো এইজটা আসলে ম্যাটার করে না। সো that's why এখন আসলে ফিটনেসটা একটা ট্রেন্ডে পরিণত হয়েছে। সো that's why আমরা সবাই আসলে ফিটনেসের দিকে ঝুঁকি।
ফ্যামিলি থেকে একটা আপনি বললেন যে প্রেশার আসছিল বিয়ে, তখন কি অবস্থা হয়েছিল?
ফ্যামিলি, মা বাবার থেকে কোনো প্রেশার আসে নাই, প্রেশারটা ছিল হচ্ছে আত্মীয় স্বজন, খালা, চাচা, মামা এদের কাছ থেকে বিয়ে দিতে হবে। বাসায় আত্মীয় স্বজন আসলে বলতো বিয়ে কেন হয় না, সুরা দিয়ে যেত, বুঝছেন, যে এটা পড়লে বিয়ে হয়ে যাবে খুব তাড়াতাড়ি, যে খুব অকওয়ার্ড লাগতো। তো আমি চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, এটা ভালো ছেলে দেখে বিয়ে করে ফেলি বেটার। বাট যারা আর্টিস্ট তাদের আসলে কাজ ছাড়া থাকতে পারে না, একটা মোমেন্টে যে সেটা যতদিনই হোক কাজটাতে আবার ফেরত আসতেই হয়।
জীবনে প্রেমে পড়েছেন কতবার?
প্রেমে পড়ি না বেশি একটা, মানে ওইভাবে, মানে আমার অনেক কিছু, মানে আমি পারফেকশনটা অনেক বেশি দেখি, সো ওইভাবে একদম ঘটা করে ওই যে অনেকে আছে না যে আচ্ছা ঠিক আছে কেউ নাই সিঙ্গেল আছে প্রেমে পড়ে, এরকম না। মানে যখন আমার বিয়ে ছিল তখন আমি একটা জায়গায় স্টাক ছিলাম, এখন একটা জায়গায় স্টাক, এরকম মানে বেশি না, একবার দুইবার।
কিন্তু আপনার প্রেমে কতজন পড়ছে?
আমার প্রেমে পড়ে অনেকেই পড়ে, আউটবক্স ভরা থাকে মেসেজে, কিন্তু আমার
মানে এমনও কি হয়েছে যে বয়ফ্রেন্ড থাকা অবস্থাও অনেকে প্রেমে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ এখনো দেয়, কিন্তু আমার হচ্ছে ভাল লাগে না।
এখন কি প্রপোজালের সংখ্যাটা কেমন?
প্রপোজালের সংখ্যা এখন তো সিঙ্গেল, মানে আমি লাইক সিঙ্গেল মাদার, বাট আমারও তো মানে এই কনসেপ্টটাও একটা, যেটা হচ্ছে যে লাইক সেদিন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমাদের সোসাইটি একটা জিনিস সবসময় বলে যে তোমার তো দুইটা বাচ্চা আছে, সো তুমি আর হাজব্যান্ড নাই তো তুমি তো আবার প্রেমে পড়তে পারো না, তাহলে তো তুমি খারাপ না। বাট এই কনসেপ্টটা ভুল। আমি যদি একা থাকি, আমি সারাদিন কাজ করতেছি, আমার সাথেও আমার কাছে মনে হয় যে কেউ থাকা উচিত প্রতিটা মেয়েরই, যার সাথে ফ্রেন্ড হোক, সে ভালোবাসার মানুষ হোক, তার সাথে একটু ভালোভাবে কথা বলার একটা মানুষ থাকা উচিত।
আচ্ছা, এখন তো সবই যে সিঙ্গেল মাদারের সংখ্যা বাড়ছে, পরিমণি, মাহিয়া মাহি, এরকম অসংখ্য জনপ্রিয় তারকা,
অনেক বাড়ছে, অনেক বাড়ছে, অনেক স্ট্রং এরা, পরিমণি, মাহিয়া মাহি, বা আমরা যারা আছি আমরা অনেক স্ট্রং।
মারিয়া কিসপট্টা, তো এরকম অনেকেই তো আছেন যে সিঙ্গেল মাদার হিসাবে আছেন।
হ্যাঁ হুম হুম
এই জায়গাটা আসলে কতটা স্ট্রাগল মানে করতে হয় একজন মাদারকে, আপনি কি মনে করেন?
হুম আসলে যারা ফলোয়ার, যারা আমাদেরকে দেখে, পরিমণিকে যারা দেখে তারা চিন্তা করে তো পরিমণি, ওরা কি স্ট্রাগল, মেকআপ টেকআপ করে কাজে বের হয়ে যায়। বাট একটা সময় যে এই যে বাচ্চাটাকে নিয়ে শুটিংয়ে যাচ্ছে, কাজে থেকে বাসায় আসতেছে, ওর কিন্তু কোনো ব্যাকআপ নাই ওকে হচ্ছে সাপোর্ট করার, ওর কোনো বাসায় লোক আছে, বাট ওই বাচ্চাটাকেও সেফলি, মানে ও মনে করে ওর বাচ্চাটা ওর বুকের সাথে লেগে থাকলেও ভাল লাগবে।
এটা একটা সময় গিয়ে তো
আমাদের যে স্ট্রাগলটাই, যে আমি আমার দুটা বাচ্চাকে রেখে বাসার বাইরে যাই কাজে, আমার বাবা মার কাছে রেখে, তার উপরেও কিন্তু টেনশন হয় যে বাচ্চাটাকে কখন কোলে পাবো, স্পেশালি আমার ছোটোটাকে আমি কখন কোলে নিব বা ঘুমাবো কখন একসাথে। সো প্রতিটা মারই কিন্তু এই জিনিসটাই হয়। সো সিঙ্গেল মাদাররা এখন অনেক আগিয়ে যাচ্ছে, এবং আপনি দেখবেন যে আমাদের মিডিয়াতে ইন্ডাস্ট্রিটা এখন সবচেয়ে বেশি হচ্ছে হলো যদি কেউ লিড করে থাকে, আমি এক্সাম্পলই দিলাম পরিমণির, সবচেয়ে লিডিং অ্যাক্ট্রেস ইন্ডাস্ট্রি।
মানে সন্তানকে সময় দেওয়ার আসলে সেই বিষয়টি কে দেখে?
আমার আসলে আমি দেখি, আমার আব্বা আম্মা দুজন মিলে দেখে। বাচ্চাদেরকে হচ্ছে আমি একটা সিস্টেমই করে ফেলেছি যে সকাল থেকে, মানে আমি দুপুরবেলা বের হই কাজে, খুব কম টাইমে, যেটা যেমন আমার বড় ছেলেটা অটিজম, তো ওকে আমার প্রতিদিন স্কুলে নিয়ে যেতে হয়, তাও তো আমার বাবা মা আসলে আমার ব্লেসিং, বাবা প্রতিদিন ওকে নিয়ে যায় আমার কাজ থাকলে, মানে কাজ যখন একদম রানিং থাকে ভাইয়া তখন আমি সময় করতে পারি না, অনেক সময় দেখা যায় যে ভোর 7টায় বের হয়ে যেতে হচ্ছে, আম্মুর কাছে রেখে আমার বের হয়ে যেতে হচ্ছে। তো আর নর্মালি যেটা হয় যে একদিন যদি আমি একটু বেশি ব্যস্ত থাকি, পরের দিন আমি বাচ্চাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি।
অভিনয় জগতে আপনাকে নিজেকে দেখতে চান না যে বড় পর্দায় কাজ, বা অনেকেই তো আছে যে আসলে বড় পর্দায় কাজ।
আমি না আগে আমার শুটিং ভাল লাগে না, শুটিং করতে ইচ্ছা করে না, বাট ভালো স্ক্রিপ্টও আসে না ভাইয়া, যেটা সত্যি কথা।
হ্যাঁ।
হ্যাঁ, ওটিটিতে কাজ করতে চাই, বাট ওরকম দুর্দান্ত একটা রোলও যদি আসে সেটা হচ্ছে আলাদা ইস্যু, বাট অ্যাক্টিং অনেক সময় নষ্ট হয়। বাট যদিও আমার এখন ওবিসির কাজ, টিভিসির কাজ আসতেছে, বাট এমনও হয়েছে যে আমি শুটিং থেকে পালায়, মুভি শুটিং থেকে পালায় চলে আসছে, এরকমও হয়েছে। মানে আমার ব্যাটে বলে ম্যাচ না হলে বা আমি কাজ করি না।
আচ্ছা, সম্প্রতি একটা রূপান্তর নাটক নিয়ে খুব কথা হচ্ছে, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
হুম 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 আমার তো যেটা হচ্ছে যে কেউ কিছু মনে করলে কিছু করার নাই, এটা একদম পুরো একটা খামাখাই এটাকে নিয়ে রূপান্তর, মানে আল্লাহ আমাদেরকে বডি দিয়েছে, এখন সেই বডির ভিতরে যখন বানানো হয় তখন হয়তো বা বডি ছেলেদের বাট ভিতরটা মেয়েদের। আমার মোস্ট অফ the ফ্রেন্ডই কিন্তু হচ্ছে লাইক ট্রান্স ফ্রেন্ডদের সাথে আমি বেশি কমফোর্টেবল ফিল করি, এবং আমার ফ্রেন্ডরা কিন্তু আমি ওদের সাথেই বেশি মিশি, কারণ ওরা না অনেক ফ্রেশ হয়, because ওদের মধ্যে কোনো রকম ঝামেলা থাকে না, কোনো রকম জেলাসি থাকে না। আমার পারপাস, আমার থেকে মনে হয় যে নাটকটা ওইটাকেই বোঝানো হয়েছে যে একটা ভিতরে কি ফিল করছে সেটাকে সে বাইরে আনার চেষ্টা করছে। তো এটা নিয়ে এত মানে হাউকাউ করার দরকার ছিল না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে জোভানের এটা আমার কাছে স্ট্যাটাসটা দেওয়ারই দরকার ছিল না, because Jovan artist, ও সব ধরনের ক্যারেক্টার করবে, এটাই সিস্টেম। তো ওটা নিয়ে ওর পাবলিকলি বলাই দরকার নেই যে আমার আর এরকম আমি আর নেক্সট টাইম এরকম কাজ করবো না। আর্টিস্টরা সব করতে পারে, আর্টিস্টরা যে কোনো ক্যারেক্টারে মানে জাস্ট স্ক্রিপ্ট দেখবে ওই ক্যারেক্টারে ঢুকে যাবে, আমার কাছে মনে হয়।
যখন একদম ডাউনে চলে গিয়েছিলেন, মেন্টাল গ্রোথ আপটার জন্য কি করেছিলেন?
আমি এখনো ডাউনে যাই, হ্যাঁ ডাউনে যাই, কিন্তু হচ্ছে যদি ফেল করে যাই কোনো কিছুতে, আমি চেষ্টা করি হচ্ছে ওখান থেকে আবার উঠে দাঁড়ানোর।
আচ্ছা,
অনেকে আছে ফেল করে গেলে সুসাইড করে বা বলে যে আচ্ছা ঠিক আছে আমি নিজেকে আড়াল করে ফেলি, বাট আমি আসলে হ্যাঁ আড়ালে ছিলাম 5 বছর। ওইটা আমার কাছে একটা সময় এত কাজের প্রেশার ছিল ভাইয়া, আমার কাছে মনে হচ্ছিল যে এখন আমার একটু ব্রেকে যাওয়া দরকার, বাট এখনো আমি ডাউনে যাই, আমি ডাউন থেকে আবার উঠে দাঁড়াই।
জিমটা কবে থেকে শুরু করছেন, মানে কত সাল থেকে?
জিমটা আসলে আমাদের যখন 2021-এর মনে হয় সেকেন্ড কোভিড কি 2021-এ ছিল, 2021 থেকে আমি আগে যে জিমে ওয়ার্কআউট করতাম, তো সেখানে হচ্ছে ওই মালিকের সাথে আমার অনেক কথা হতো Facebook এ, তো উনি অনেক ইন্সপায়ার করতো আমাকে যে জিম জয়েন করেন, জিম করা উচিত, মানে ওয়ার্কআউটটা করা উচিত, জিম জয়েন করেন।
হ্যাঁ, আচ্ছা,
সো হঠাৎই আসলে সাডেনলি আমার কাছে মনে হলো, বাসায় তো কোভিডের মধ্যে তো ওয়েট লসটা একদমই করে ফেলছিলাম, বাট অ্যাকচুয়ালি আমাদের একটা ভুল ধারণা হচ্ছে হলো যে জিমে আসলে আমরা বডি ফ্যাট কমাতে পারি, বাট এটা একদম ভুল একটা কনসেপ্ট। আপনার বডির সাথে ডায়েটটা খুব ইম্পর্টেন্ট, ডায়েট করে বডিটাকে হচ্ছে হলো টোনিং করার জন্য আসলে ওয়ার্কআউটটা করা, এটা আমার কাছে মনে হয়। এটার কাজ হচ্ছে হলো আমাদের যে ব্যাকটা আছে, ব্যাকে অনেক সময় চর্বি জমে অনেক, সো এটা হচ্ছে ব্যাকটাকে টোনিং করার জন্য। সো যখন আমি এটাকে হচ্ছে এভাবে টান দিচ্ছি তখন আমার ব্যাকে যে লাগতেছে, সো এটা একটা শেপে চলে আসবে। প্রতি রোজার ঈদেই আমি হচ্ছে ঠিক মতন জিমে আসতে পারি না। দেখা যায় যে একটা শ্যুট শেষ হলো, তো ইফতারের যে টাইমটা সবাই তখন ব্যস্ত হয়ে যায় 5টার পরে, মানে 4টা 4:30টার পরে একটা ব্রেক থাকে। তো যদি আমি দেখা যায় যে শ্যুটে আছি, ফটোশ্যুটে আছি বা কোনো লাইভ আছে আমার, ইফতারের টাইমটা কোনো কাজ থাকে না, তখন আমি যেটা করি একটা সিএনজি নেই বা একটা রাইড নিয়ে আমি জিমে চলে আসি, জিমে এসে ওয়ার্কআউট করে দিয়ে আবার কাজে চলে যাই।
কাজের ব্যস্ততা কি নিয়ে?
কাজের ব্যস্ততা আমি তো আসলে মানে কাজে বাছাই করি না, যেই কাজে আসে সেটাই হচ্ছে, কজ দিন শেষে টাকাটা অনেক ইম্পর্টেন্ট, সো টাকা ইনকাম করা লাগবে। সো আমি তো অ্যাজ আ ফ্যাশন মডেল কাজ করছি, বাট আমি তার সাথে লাইভ প্রেজেন্টেশনটা করি, because আমার যখন একটা 5 বছরের গ্যাপ ছিল, লাইভ দিয়ে আমি স্টার্ট করেছি। সো অনেকের কাছে প্রেজেন্টেশন যারা করে, প্রেজেন্টার যারা, তাদের কাছে অনেক মনে হয় কেন এই কাজটা করে, বাট আমার কাছে এটা মনে হয় অনেক স্মার্ট একটা জব। যারা ঘরে বসে কাজ করতে চায় বা খুব অনেস্ট ওয়েতে কাজ করতে চায় তাদের জন্য লাইভ প্রেজেন্টেশনটা খুবই একটা স্মার্ট একটা জব। তো এই কাজটা আমি সবসময় করি। তার সাথে তো ফ্যাশন ইন্ডাস্ট্রিতে তো লাইক 17-18 বছর ধরে আছি, মাঝখানে ছিলামই না আমি, 5 বছর একটা গ্যাপ ছিল, ফ্যামিলি প্রেশার ছিল বিয়ের। সো বিয়ের পরে শ্বশুরবাড়ি থেকে যেটা হয় আমাদের সোসাইটিতে যে কাজ করা যাবে না বা কাজের মধ্যে থাকা যাবে না। সো that's why actually একদম কাজের থেকে ডিটাচ ছিলাম। বা যারা আর্টিস্ট তারা কখনোই কাজ ছাড়া থাকতে পারে না। আমার বাসাতে না কাজের দিক থেকে কোনো রকম বাধা কখনো এখনো না। আমার দুই ছেলে, অ্যান্ড আমি হলো বাসায় বলাই আছে যে বাচ্চাদেরকে আমরা দেখবো, তুমি কাজ করো। কাজের থেকে কখনোই বাধা বিপত্তি আসে না। বাট সোসাইটি আসলে একটা মেয়ে 20 বছর হয়ে গেলেই তাকে একটা বিয়ের প্রেশার আসতে থাকে, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে বড়। ছেলেদের ব্যাপারে এটা হয় না, বাট মেয়েদের ব্যাপারে হচ্ছে এটা অনেক বেশি হয় যে বিয়ে করতে হবে, বিয়ে হচ্ছে না। সো এই প্রেশারটা থাকে। তো সোসাইটি, আত্মীয় স্বজনের প্রেশার ছিল।
hridi যদি আসলে এই যে শোবিজে পা না রাখতো তাহলে কি মানে প্ল্যানিংটা কি ছিল?
আমার আসলে প্ল্যানিং ছিল কোনো কিছুর। আমার স্কুল ছিল হচ্ছে Rifles Public School and College, and আমাদের স্কুলে সব ছিল আর্মি পার্সনদের ছেলেমেয়েরা। তো সবসময় প্যারেড, কুচকাওয়াজ যেটাকে বলে, এগুলার মধ্যেই আমি বড় হয়েছি, আর্মিদের মাঝখানে। তো সবসময় আমি চিন্তা করতাম যে আর্মি অফিসার হব। এটা হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল তারা সবাই হচ্ছে, যেহেতু তাদের বাবা তাদের বোন ভাইরাও আর্মিতে ছিল, সো ওরা বলতো আমরা তো আর্মি অফিসার, মানে ক্যাডেট বা এরকম চলে। আমারও প্ল্যানিং ছিল যে এসএসসিটার পরে আমি হচ্ছে আর্মির জন্য প্ল্যানিং করবো, বাট
তাহলে তো আপনার পরিবার একজন আর্মি পার্সন হয়তো পেত, মিস করে।
হ্যাঁ মিস করে গিয়েছে, মিস করে গিয়েছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আপনি শোবিজে তো অনেকদিন কাজ করছেন, আর পরিকল্পনা কি আসলে ভবিষ্যতে নিজেকে কোথায় দেখতে চান?
আমি ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, আমি তো বিজনেস করছি, আমার একটা ছোট্ট অনলাইন শপ আছে। যখন আমি আসলে কাজের মধ্যে ছিলাম না, এই অনলাইন শপটা তখন থেকে বিজনেসের পাশাপাশি একটা সময় তো আসলে আমি এখন মডেলিং করতে পারবো না, তো আমি আসলে ফ্যাশন ডিরেক্টর হিসেবে কাজ করতে চাই। ফ্যাশন শো মানে ফটোশুটের ডিরেকশন দেয়, এগুলো আমার ভালো লাগে। মানে আমি নাটক শুটিং থেকে এগুলাতে বেশি আমার ফ্যাসিনেশন।